ও আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাহাবীর কান্না কাটি দেখে এই লোকের কান্না কাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সব দাস কুমার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ওয়া মাতা আমুহু হারাম যা খায় হারাম খায় ওয়া মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম তা ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফান্না ইউস্তাজাবু লাহু কেমন করে আল্লাহর দোয়া কবুল করবে আল্লাহ টাকা পড়ছে নাকি

চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও জন্য আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু যাওয়া যাবে যাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকাই থাকতে হবে

আল্লাহ হাবিব সাল্লামের উপর দূর না পড়লে ওই দোয়া আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা সাথে আপনার সব দোয়া আজকে দূর করে দিবেন সব সেন্ট মাল্লাক সব ঝুলে থাকে মাহজুবুন ওয়াল আরদ মনে থাকবে ভাইরা

দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ এড করে ইট এড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখা পড়া আগে লেখা পড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নিয়ে বড় শুন না আল্লাহ হাবিব সাহেব ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমানুল্লাহ পড়া দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে বিশ কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয়নি পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয়নি জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে করি নাই বিশ্ব বললেন আগে বিয়েটা তো করবেই তারপরে না সন্তান বিয়ের পর সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক না দোয়ার সাথে লাগে

কি লাগে লাগে দোয়া আর দাওয়া দুইটার সাথে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে যান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কার দরবারে আমরা হাত পাতি না চিল্লাই বলেন ঠিকিরা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কারটা শিল্প টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝে আরো আমল করার তৌফিক দান করো